ছাগলের একটা কাজ, ছাগল পালার বেশ কিছু কারণের মধ্যে একটা কাজ, ছাগল থেকে শেখার অনেক কিছু আছে মানুষের। এই যে যত আপনি ঘাসের মধ্যেই দেন না কেন, ও শুধু সামনেই যাবে, সামনেই যাবে, সামনেই যাবে। ও অল্পে তুষ্ট নয়। মানুষ এবং ছাগলের মধ্যে এই জায়গায় যথেষ্ট মিল। এই যে ছাগল ধরলাম কই আর ও গেল কই, অথচ এই ঘাসের চাইতে কিন্তু যে জায়গায় যাচ্ছে ওই জায়গায় ঘাসের পরিমাণ আরও কম, কিন্তু না, সে আগাবেই। যেমন মানুষ কেউ যদি এক লক্ষ টাকার মালিক হয়, সে চায় আরও বেশি টাকার মালিক হওয়ার জন্য। আবার কেউ চাইতেছে যে হয়তো বা এক শতাংশ জমির মালিক বা দশ শতাংশ জমির মালিক, ও চায় যে আরও একটু জমির মালিক হই। একটা মানুষ যদি একটা ঘরের মালিক হয়, ও চায় আরও বেশি ঘরের মালিক হোক। মানে সে চাহিদা হয় শুধু সামনে সামনে। এরকম করতে করতে হায়াতের একদম শেষ পর্যায়ে মানুষ চলে যায়, কিন্তু বুঝতেও পারে না কেউ। যেমন ছাগল বুঝতে পারতেছে না যে তার ঘাস এইখানের চাইতে সামনে আরও খারাপ, কিন্তু না, সে আগাবেই। ওদের কাজ হলো যত বড় দড়ি দেন দড়ির শেষ মাথা যাবে, যত বড় দড়ি দেন শেষ মাথায় যাবে। এখন এই যে সামনে মরিচের টাল, এখন মরিচের টালে গেলে তো ক্ষতি হবে, যদিও খায় সে খাইতে পারবে কিন্তু ক্ষতি হবে। এটা তো যারা পালে তারা বুঝে, ছাগল তো আর বুঝে না। সেই ক্ষেত্রে ও যত পারে আগায় যাবে, যত পারে আগায় যাবে। ছাগল থেকে মানুষের শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। এজন্যই হয়তো আল্লাহ তাআলা প্রতিটা নবী আলাইহিস সালামদের ছাগল পালা পালন শিখাইছে, ছাগল পালন করাইছে, বা ভেড়া, ছাগল ভেড়া যেটাই বলেন পালন করাইছে। তো এখান থেকে অনেক শেখার আছে। তো মাঝে মধ্যে যাদের গ্রামে বাড়ি, ছাগল নিয়ে একটু মাঠে আসলে বুঝতে পারবেন নিজের জীবন এবং ছাগলের জীবনের মধ্যে কত মিল। এই যে যেখানে ছিল কতটুকু ঘাস ছিল, এদিকে যতটুকু যাচ্ছে কি একদম ঘাস নাই। যাক, ছাগল পালন তো আমার ভালো লাগে, যদি এ পর্যন্ত সেরকম লাভের মুখ দেখতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ এখান থেকে শেখার অনেক কিছুই দেখতেছি, যে নিজের জীবনে শেখার জন্য অনেক কিছুই আছে।